মার্কিন প্রশাসনের অক্লান্ত চেষ্টায় আবারও বিশ্বে শুরু হলো বাণিজ্য যুদ্ধ। অবসান হলো ডোনাল্ড ট্রাম্পের দীর্ঘ প্রতীক্ষার। আলোচনা আর চুক্তির সময়সীমা একত্রিশে জুলাই শেষ হওয়ায় বিভিন্ন দেশের জন্য নতুন পাল্টা শুল্ক ঘোষণা করে নির্বাহী আদেশে স্বাক্ষর করলেন Trump.
Secretary Scott Bessent, Robert F. Tariffs, and we'll be adding about two hundred billion dollars next month.
বাংলাদেশের পণ্যে আরোপিত হয়েছে অতিরিক্ত বিশ শতাংশ পাল্টা শুল্ক। আগে এই হার ছিল পঁয়ত্রিশ শতাংশ। প্রতিনিধি দলকে অভিনন্দন জানিয়ে একে কূটনৈতিক জয় বলে উল্লেখ করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম তার Facebook পেজে জানান, বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন জানিয়েছেন, বিশ শতাংশ শুল্ক আরোপে বাংলাদেশ প্রতিযোগিতামূলক অবস্থানে থাকবে। রপ্তানি বাধাগ্রস্ত হওয়ার কোনো আশঙ্কা নেই, তবে প্রত্যাশা করা হয়েছিল শুল্ক বিশ শতাংশের নিচে হবে। এর আগে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, যুক্তরাষ্ট্রের বাণিজ্য ঘাটতি কমাতে শুল্ক আরোপিত দেশগুলোকে মার্কিন পণ্য কেনার শর্ত মানতে হবে। জানানো হয়, কম্বোডিয়া, ভিয়েতনাম, ইন্দোনেশিয়া, পাকিস্তানের শুল্ক উনিশ থেকে বিশ শতাংশের মধ্যে থাকায় দেশের তৈরি পোশাক খাতে খুব বেশি নেতিবাচক প্রভাবের আশঙ্কা নেই। বিশ্বের বৃহত্তম বাজারে দেশের তৈরি পোশাক শিল্পের নতুন সুযোগ সৃষ্টি হয়েছে বলেও আশা প্রকাশ করা হয়। এদিকে বেঁধে দেওয়া সময়ের মধ্যে চুক্তিতে আসতে না পারায় পার্শ্ববর্তী দেশ ভারতের পণ্যে পঁচিশ শতাংশ পাল্টা শুল্ক আরোপ করেছেন Trump. দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে পাকিস্তানে উনিশ, শ্রীলঙ্কায় বিশ শতাংশ পাল্টা শুল্ক আরোপ করা হয়েছে। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর মধ্যে সবচেয়ে বেশি পাল্টা শুল্ক দেওয়া হয়েছে মিয়ানমারে, যা চল্লিশ শতাংশ। Donald Trump জানান, বিশ্বের সব দেশকে দশ শতাংশ সর্বনিম্ন পাল্টা শুল্কের আওতায় আনা হয়েছে, কিন্তু বিরানব্বইটি দেশে তুলনামূলক বেশি পাল্টা শুল্ক আরোপ করা হয়েছে, যা সর্বোচ্চ একচল্লিশ শতাংশ পর্যন্ত।
This group of very brilliant people. I think what your problem is gonna be in six years.
অন্যদিকে নিজের প্রতিবেশী দেশ কানাডার ওপর পাল্টা শুল্ক পঁয়ত্রিশ শতাংশে উন্নীত করেছেন Trump. বিভিন্ন দেশের জন্য যুক্তরাষ্ট্রের নতুন এই পাল্টা শুল্ক কার্যকর হবে এক সপ্তাহের মধ্যে। Ishita Brahma, Star News.